হ্যালো গাইস, আমরা এখন আছি উড়িষ্যা সম্বলপুরে। আজ আমাদের ট্যুরের সেকেন্ড দিন। কাল আমরা পৌঁছেছি এখানে। কালও একটু ঘোরাঘুরি হয়েছে, তবে ব্লগ বানানো হয়নি। আজকে ব্লগটা শুরু করছি। অনেক জায়গায় যাওয়ার আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের গাড়ি আসেনি। এখন আমরা ব্রেকফাস্ট করতে নেমেছি, এরপর আমরা জঙ্গল সাফারিতে যাব। আমাদের গাড়ির পেছনে বাচ্চা পার্টি বসে আছে। টুটু হ্যালো করো,
আমাদের সঙ্গে যাবে?
হ্যালো কর, সান হ্যালো করো। আমরা এখন দেবরিগড়ে জঙ্গল সাফারিতে যাচ্ছি। ওইটা একটা জিপ আছে ওখানে, আমাদের ওইটা জিপ। ময়ূর ময়ূর ময়ূর, বনসুর।
দাঁড়াও দাঁড়াও, একটা মিনিট একটা মিনিট, আর তাই দিকে তাকাচ্ছি, চলে গেল।
দেবরিগড়ে জঙ্গল সাফারিতে এসে আমরা এরকম একটা জায়গাতে এসেছি। আমরা নদীর ওপরে ভেসে আছি।
হীরাকুদ লেক আছে, হীরাকুদ লেক,
আচ্ছা, এটা হীরাকুদ লেকের ওপর ভেসে আছি, পুরো নড়ছে,
পাহাড়ে ঘেরা।
ঢেউগুলো আসছে আর পুরো কাঁপিয়ে দিচ্ছে আমাদের সবাইকে। জলটা যে ঢুকছে না, ভেজা লাগছে। পারবে না, পড়ে যাবে। দেখি, তাকাও তাকাও তাকাও।
আরে টাকা, আরে সেটা ছবি লিব রে ওই।
উড়ে গেলে দেখতে ভালো লাগতো বা, কিন্তু এর পেখম নেই ময়ূরী।
একটা যে উড়েছিল দেখেছো?
মরার হতে হতে মিউজিয়ামে চলে যেত।
জঙ্গল সাফারি, পাশে হীরাকুদ ড্যাম।
জঙ্গল সাফারির পর আমরা রাস্তার ধারে হীরাকুদ ড্যাম দেখতে পেয়েছি। আমরা এখন যাচ্ছি হীরাকুদ মিনার। ওই যে মিনার দেখা যাচ্ছে, এখান থেকে ভিউটা দারুণ দেখা যাবে। এই যে হীরাকুদ বাঁধ, জল ছেড়েছে। এই যে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, খাড়া সিঁড়ি পেরিয়ে আমরা উপরে উঠে এসেছি। মিনারের একদম চূড়ায় উঠে এসেছি আমরা।
খুব দারুণ জায়গা, দারুণ।
ভিউটা জাস্ট ওয়াও। যে হীরাকুদ বাঁধ, যেটা আগেই দেখালাম। আমরা এখন চলে এসেছি সম্বলপুর জুতে। সাম্বার ডিয়ার, একটা অর্কিড ফুলের দেখা মিলেছে। এই যে বার্কিং ডিয়ার, কৃষ্ণসার হরিণ,
হলুদ টাইপের।
অজগর, ভেতরে আছে আরো। এই তো মুখ লেপার্ড শুয়ে আছে। ঘুরে এখন আমরা এসেছি মার্কেটিং করতে। এই যে কালো শাড়িটা, এটার দাম উনিশ হাজার। এটা শোনার পর আমরা কিনবো মনে হয়। এই যে ড্রেসটা, এর দাম পঁচিশ হাজার টাকা।
এই যে এই কুর্তিটা নিয়েছি। মার্কেটে অনেক দাম বলছিল, কিছু কিনবো না ভাবছিলাম, তো শেষমেশ নিয়েছি একটা কুর্তি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লাগলো। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।